শীতের সময় প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে ফুলকপি নতুন আলু অন্যতম। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি আর নতুন আলু দিয়ে টাকি মাছের ঝোল। তো চলো রেসিপিটি দেখে নাও। টাকি মাছের ঝোল করার জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ টাকি মাছ নিয়েছি আর এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর কিছুটা লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এর মধ্যে কিছুটা পানির মতো দেখা যাচ্ছে। লেবু না থাকলে ভিনেগার দিয়ে মাখিয়ে নিলে কিন্তু হবে। এবার এটাকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা পানি গরম হতে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপিগুলো এরকম একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, কেননা ঝোল করার সময় এটা একেবারে গলে যেতে পারে। এবার এই ফুলকপিগুলোকে কিছুটা পানি দিয়ে একটু ভাপিয়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, চাইলে লবণটাও দেয়া যাবে। একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিচ্ছি। সিদ্ধ করা যাবে না, এতে করে তরকারিতে রান্না করার সময় এগুলো কিন্তু একেবারেই গলে যাবে। তো দেখতে পাচ্ছ বলক উঠে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে পানিটা ছেঁকে ফুলকপিগুলো নিয়ে নেব। তো এটা ভাপানো হয়ে গেছে, চুলা অফ করে আমি নামিয়ে নিয়েছি। একই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা তেল। এবার দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছি। এরপর যে অ্যাড করে দেবো আদা রসুন বাটা। তো এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে এই আদা রসুন বাটাটা একটু ভেজে নিচ্ছি যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, অ্যাড করে দেব হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে সামান্য পরিমাণে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ কষানোর পরে তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নেব।
আর টাকি মাছ, শোল মাছ এভাবে কষিয়ে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। সেম রেসিপিতে শোল মাছ রান্না করলেও কিন্তু অনেক বেশি মজার হয় খেতে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাছগুলো এক এক করে উঠিয়ে একটি বাটিতে রেখে দিচ্ছি, কেননা মাছগুলো এ পর্যায়ে যদি না ওঠানো হয় ফুলকপি কষানোর সময় এই মাছগুলো ভেঙে কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কাটা কাটা লাগবে, সেক্ষেত্রে খেতে মোটেও ভালো লাগবে না। তো মাছগুলো নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে মশলার মধ্যে অ্যাড করে দিলাম কিছু আলুর টুকরো। এগুলো আমি কিউব করে কেটে নিয়েছিলাম। আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আগে থেকে ভাপিয়ে নেওয়া সেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মশলার সাথে এগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো ফুলকপি আলু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে তরকারির ঝোলের জন্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় তিন থেকে চার কাপের মতো পানি আমি অ্যাড করে দেব। প্রথমে নেড়েচেড়ে এগুলোকে একটু মিশিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে বলক তুলে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছি এ পর্যায়ে আগে থেকে কষিয়ে নেওয়া সেই মাছগুলো এই তরকারির ঝোলের উপরে বিছিয়ে দিচ্ছি। এ তো সবগুলো মাছ এখানে বিছিয়ে দিয়েছি। এ পর্যায়ে নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে, যার জন্য প্যানের হাতল ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ বলক তুলে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে নিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে। এরপর এখানে কিছুটা ভাজা মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। এখানে জিরা আর ধনিয়া গুঁড়ার ভাজাটা অ্যাড করে দিয়েছি। তো এগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। এখানে বেশ কিছুটা ধনিয়া পাতার কুচি অ্যাড করে দিলাম। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। চাইলে এ পর্যায়ে টমেটোর টুকরোও কিন্তু অ্যাড করা যাবে। আমি আজকে টমেটো অ্যাড করিনি। এরপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার চুলাটি অফ করে দিয়েছি। এখন কিছুটা তরকারি একটি বাটিতে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এর ফাইনাল লুকটা কেমন হলো তো দেখতে পাচ্ছ, কপিগুলো কিন্তু একেবারেই গলে যায়নি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি কিছু মাছ নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছগুলো কিন্তু একেবারে ভেঙে যায়নি।
তো এরকম মাছের ঝোল দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। সেম রেসিপিতে কিন্তু শোল মাছের ঝোল করলেও বেশ ভালো লাগবে। আশা রাখছি আমার আজকের এই রেসিপি তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।